Guys, welcome to my, my back to my YouTube channel. এবং আজ সকালে বলে যে ছাব্বিশে এপ্রিল আমার জন্মদিন এবং আমার জন্মদিন এর আগে কালকে বন্ধুরা কিন্তু বাংলা বাংলা এবং বৈশাখের জন্মদিন ছিল, তো কালকে আমার পালন করেছি এবং আজকে আমি বাড়ি যাবো। ঠিক আছে, তো আরেকটি কথা বলবো, আজকে যে বিষয়টা আলোচনা করতে হচ্ছে state concil গতকাল একটা নোটিশ জারি করা হয়েছে। নোটিশে কী বলা হয়েছে এবং কেন বলা হয়েছে এবং কাদেরকে বলা হয়েছে, চলো আর জেনে নেওয়া যাক। বলা হয়েছে যে state concil থেকে প্রত্যেকটা ডিপ্লোমা কলেজের principal principal secretary in charge করে সরকারি কলেজ বা গভর্নমেন্ট কলেজ হোক, এবং দুটো অফলাইন কলেজ অ্যাকশন করে যাবে না। কেউ হয়তো এইচএস দিচ্ছে এবং কেউ ইলেভেন টুয়েলভ করছে এবং মাধ্যমিক ডিপ্লোমা ভর্তি হয়েছে, সেটা করা যাবে না, রেজিস্ট্রেশন ক্যান্সেল করে রিজেক্ট করে দিতে পারে। এবং অনেক আইটিআই করতে করতে ডিপ্লোমা করে করছে, তো কিন্তু এটা কিন্তু একটা সাবধানতার বিষয়। আশা করি ভিডিওটি যদি ভালো একটু হেল্পফুল মনে হয় তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে যাতে ইউটিউব ওয়াচ টাইমটা বেড়ে যায় এবং ভিডিওতে একটা সাবস্ক্রাইবার করে দেবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন জায়গায় ভিডিও বানাতে। তো চলো ভিতরে প্রবেশ আবার টপিকে প্রবেশ করা যায়, বাজে কথা না বলি, সময় টাইম নষ্ট না করি। যেটা কথা বলা হচ্ছে যে কিন্তু রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যেতে পারে এবং যে প্রত্যেকটা কলেজে পাঠানো হয়েছে শুধু সরকারি ইসলামপুর গভর্নমেন্ট কলেজে পাঠানো হয়েছে এবং তোমাদের প্রত্যেকটি গভর্নমেন্ট মেরে কিন্তু পাঠানো হয়েছে না সেখান থেকে। তো ঠিক আছে, আশা করি অ্যাকশন করা যাবে না। এর কিন্তু কেউ কিছু কোচিং নিয়ে কোচিং হয়তো কোচিং নিয়েছে এবং তোমরা কিন্তু ডিপ্লোমা পড়ছো, তখন তোমাদের এটা সঙ্গে হতে পারে, কিন্তু দুটো অফলাইন কোর্স করলে তোমাদের কিন্তু রিজেক্টেড হতে পারে রেজিস্ট্রেশন। ঠিক আছে, আশা করি এই আজ এই পর্যন্ত। অন্য কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বিশ্বজ্যোতি চ্যানেল পাশে থাকবে। আশা এই বলে আমি বক্তব্য শেষ করেছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।